কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। কি হয়েছে আপনার? এত টেনশন কিসের? টেনশানে ভেঙে পড়ছেন তো? ভেঙে পড়ার কোনো কারণই নেই। আসুন, যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে আজই আমাদের যোগ দর্পণ চ্যানেলে বন্ধু হয়ে যান টেনশন মুক্ত সুস্থ জীবনের জন্য। হ্যাঁ, আমি তাপস কুমার সাঁতরা, ঠিকই ধরেছেন। তাই বলি, টেনশানকে ঘিরে বিভিন্ন রকম রোগ বাসা বাঁধছে। তাই আর টেনশান নয়, টেনশানকে পুরো ছক্কা করে দিন, জিতে নিন আপনার সুখ স্বাচ্ছন্দ্যের এই ম্যাচটাকে। এই জেতার বিশ্বকাপ আপনাকে জয় করতে হবে। তাই আসুন, বহু জটিল রোগের মূল কারণ হলো টেনশান। টেনশান প্রত্যক্ষ পরোক্ষভাবে মূলত অনেক জটিল রোগের কারণ। টেনশান থেকে তৈরি হয় উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অজীর্ণ, অনিদ্রা, যক্ষা, হৃদরোগ, গ্যাস্ট্রিক আলসার, হিস্টিরিয়া, খিদে না হওয়া, খুব বেশি টেনশান থেকে অবশেষে বিভিন্ন রকম জটিল রোগ তৈরি হয়। রোগের সৃষ্টির মূল কারণ হলো টেনশান। তাই আর টেনশান নয়। কিছু মানুষের জীবনী আজ তুলে ধরব আপনাদের সামনে। বিভিন্ন রকম কারণে টেনশান হয়, তাই আসুন এই মোটিভেশান কথাগুলো অন্ততপক্ষে শুনুন, বাস্তব জীবনের কথা শুনবেন নাকি? আসুন বলি। আমেরিকার এতিমের কথা জানি। 12 বৎসর বয়সে এতিম হলো, 12 বৎসর বয়সে ঘর থেকে পালিয়ে যান। হতাশ হয়ে 19 বৎসর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বইয়ের লেখক তিনি। তার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় একটি, যদিও তিনি কোনোদিন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পান নাই। তিনি বিখ্যাত লেখক, নাট্যকার আর রাজনীতিবিদ।
জানেন তো তার নাম? মার্সকিম গোকি। ভাবুন। আর একজন বাবার সাথে মুদি দোকান করত। পরিবারে এতই অভাব ছিল যে স্কুল নাগাদ পড়েই তাকে থেমে যেতে হয়েছিল। সেই ব্যক্তি এক সময় হয়ে উঠেছিল বিরাট বিপ্লবী নেতা। তিনি চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। ভাবুন এদের কথা, আপনি তো এদের থেকে অনেক ভালো আছেন। এমন একজনকে জানি যিনি অভাবের তাড়নায় কুলিগিরি করত। একদিন বাসের কন্ট্রাক্টরের কাজের জন্য গেলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়া হয়। যে যুবকটির অঙ্কে পারদর্শী নয় বলে বাসের কন্ট্রাক্টর হতে পারেনি, পরবর্তীতে সেই হন ব্রিটেনের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী, নাম জন মেজর। ভাবুন একবার, ভাবতে ভুলে যাবেন না যেন। আপনারা এদের থেকে অনেক ভালো আছেন, আরও আগিয়ে যেতে হবে। নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আগিয়ে চলুন, জিত আপনারই হবে। আরেক ছেলের বাবা মা এতটাই গরিব ছিল যে তার জন্মের পর নাম রেজিস্ট্রি করতেই দুদিন দেরি হয়। কেন জানেন? জানুন। সেই আজকের ফুটবল কিংবদন্তি, নাম রোনাল্ডো। অবাক হচ্ছেন না? বাবা ছিল জেলে, ছেলেকে সাথে করে বাবা মাছ ধরত। আর এক ব্যক্তি, কারণ অন্য স্বাভাবিক আর 10 জনের থেকে তিনি পানির নিচে মাছকে খুব ভালোভাবে, অর্থাৎ জলের নিচে মাছকে খুব ভালোভাবে দেখতে পেতেন। সেই জেলের ছেলে শ্রীলঙ্কার ক্রিকেট সুপারস্টার, নাম জয়সূরিয়া। নামটা মনে পড়ে? ওনার খেলা দেখেছেন তো? আপনি ভেঙে পড়ছেন তো? টেনশানে আছেন তো? তাই আসুন, জাগুন, জেগে উঠুন। আপনার দ্বারাই সমস্ত কিছুই সম্ভব, অসম্ভব বলে পৃথিবীতে কিছুই নেই।
আর এক ব্যক্তি পড়ালেখায় মারাত্মক দুর্বল ছিলেন তিনি, কোনো কিছু মনে থাকতো না, ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতেন, ফেল করেছেন বারবার, ক্লার্কের চাকরিও করেছেন তিনি, পুরো পৃথিবীকে অবাক করেছেন তিনি তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। নোবেলও পেয়েছেন তিনি। তার নাম কি জানেন? Albert Einstein. মনে পড়ে সেই আইনস্টাইনের কথা? আর এক ব্যক্তি ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন তিনি, স্কুল থেকে বহিষ্কারও করা হয়েছিল তাকে। তিনি পৃথিবী আলোকিত করেছেন তার আবিষ্কার দিয়ে। তার নাম কি জানেন? Thomas Alva Edison. ভাবুন একবার, কোথায় আপনারা পড়ে আছেন, কি ভাবছেন? আর এক ব্যক্তি, শব্দগুলোকে তিনি উল্টো লিখতেন, পড়ালেখায় একদম শূন্য। উড়োজাহাজ আবিষ্কার, 400 বছর আগে তিনি উড়োজাহাজের মডেল এঁকে গেছেন তিনি লিওনার্দো দা ভিঞ্চি। অবাক হচ্ছেন তো? উনি কিন্তু দারুণ শিল্পী। আমাদের শিল্পী মনে পুরো ওনার সমস্ত কিছু এঁকে দিয়ে গেছেন। আর একজন, পরীক্ষায় তিনি সবসময় ফেল, 22টা একাডেমিক পুরস্কার জিতেছেন জীবদ্দশায়। তিনি মিকি মাউস। বুঝতে পারছেন তো? ডোনাল্ড ডাকের জন্মদাতা মিকি মাউসের গলায় স্বর তার নিজের দেওয়া। তিনি ওয়াল্ট ডিসনি। মনে পড়ে? কেন অবাক হচ্ছেন? কেন ভেঙে পড়ছেন? কেন টেনশানে আছেন? আর টেনশান নয় বন্ধু, বেরিয়ে আসুন, দেখুন এনাদের জীবনী। মনে হচ্ছে না যে বেরিয়ে আসি টেনশান থেকে? শব্দের খেলা তিনি বুঝতেন না। 7 নাম্বারকে তিনি বলতেন উল্টো নাক। এই স্প্যানিশ ভদ্রলোক একজন কবি লেখক, Painter, chemistry, stage designer, ভাস্কর, তিনি পাবলো পিকাসো, বিখ্যাত এক শিল্পী। ভাবুন, পৃথিবীর প্রত্যেকটা মানুষই ইউনিক, তার ভাবনাগুলো তার মতোই। সবাই যা পারে আমাকেও তাই পারতে হবে এমন কিছু তো নয়। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে কেন? হ্যাঁ, আমাদের সমস্যাটা ওখানেই, বুঝেছেন তো? দেখবেন আপনাদের জীবনের সঙ্গে মিলে যায়। আমাদের প্রত্যেক ঘরে ঘরে বিভিন্ন রকম ভাবে টেনশান, তাই না? এই টেনশান মুক্ত সুস্থ জীবন চাই। সবাই হতে চায়, সবাই গোল্ড পেতে চায়, পেতেই হবে। সবাইকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হতেই হবে। আঙুলকে টেনে লম্বা করতেই হবে, যেভাবেই হোক। দরকার হলে আঙুল ভেঙে যায় যাক। একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তালগাছ বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন, তবে সে সারা জীবন নিজেকে অপদার্থ ভেবে যাবেন। আলবার্ট আইনস্টাইন একথা বলেছেন। তাই আসুন, অপরের সঙ্গে বিচার না করে নিজে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আগান। টেনশানকে ঘিরে আর যেন কোনো রোগের সৃষ্টি করবেন না। তাই আসুন, আমাদের এই মোটিভেশন টেনশান মুক্ত সুস্থ জীবনের জন্য ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করতে ভুলবেন না যেন। আর যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করুন। আর টেনশান মুক্ত সুস্থ জীবন লাভ করে আমাদের যোগ দর্পণ চ্যানেলের বন্ধু হন। আসুন, আমি তাপস কুমার সাঁতরা, আপনি, আমি এবং আমরা সকলে বন্ধুত্ব হয়ে টেনশান মুক্ত সমাজ গড়ে তুলি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।